ঘড়িটা আমার ভাই আবার জাপানে থাকে তো, আমার ছেলেও জাপানে। আমি বলছি, তোর সোনা দানা কোথায়, টাকা কোথায় তাই কর। তাই বলছি বাবা এগুলো সমস্ত জাজিম মাজিম সব উঁচু করেছে সব ঘরের।
ও ওই পাশের বাড়িতে রবি খন্দকার আছে না, তার ছেলেটা আমার মেয়ে দেওয়া, ওরাই স্বর্ণ দিল মেলা, প্রায় 12 13 স্বর্ণ। এই স্বর্ণ তোর মার কাছে রেখে গেছে।
টোটাল 20 ভরির মতো নিয়ে পড়া গেছে।
শরীর ভালো না, আর ওর আব্বু হলো ওই রুমে, উনি তো তাহাজ্জুদ নামাজ পড়েন, উনি।
আগে করেছে আঙ্কেল ওই জায়গা করে আঙ্কেল যে আন্টিরা বাইরে রেখে উপরে আসছে। ওই ওখানে একটা লকার ছিল, ওইটা ভাঙ।
ওইগুলো ওই রুমও দশ
ওই।
ভালো আছেন?
ওই ভিতরে আছে।
দোতলায়।
আবু জাফর ঘুম থেকে জাগার পরেই ওরা আসে আমাকে বেঁধে ফেলায়, বেঁধে নিয়ে আমার ছেলে বোর না, আমার ছেলে ওয়াইফের কাছে নিয়ে যায়, তারও বেঁধে ফেলায়, কোথায় কী আছে দাও, তা নাহলে কি কথা বললি কিন্তু করবো, এখনই বলি বলে গলা খোঁজ দেবো। তারপরে আমাদের ওখানে হাত বেঁধে রেখে সব অপারেশন চালায় দোতলায় গেছি। দোতলায় যেয়ে ছেলেকে ধরে বাইন্দে নিয়ে নিচে আইছে, ছেলে বা ছেলে বউকে বাইন্দে নিয়ে নিচে এসে পরে উপরে যা কিছু ছিল তছনছ করে মধ্যে সোনা পাইছে, 3 লাখ টাকা পাইছে, আর ভরি ছিল 8 ভরির মতো সোনা, আর আমাকে এখানে ওরকম 10-12 ভরি সোনার মতো ছিল, 20 ভরি, আর এই নগদ টাকা গেছে 3 লাখের মতো।
পরে সুন্দরবনে যে আমার পেছনে যে বাড়িটা, এই বাড়িতে আসছি। এসে বাড়িতে যারা বসবাস করেন ওনাদের সাথে আমি কথা বললাম। ওনাদের ভাষ্য মতো এই বাসা থেকে 16 ভরি স্বর্ণ নিয়ে গেছে যারা আসছিল, এছাড়া আরও টাকা পয়সা নিয়ে গেছে। তো এই বিষয়ে আমি ঘটনাস্থল পরিদর্শন করলাম। আমার যে সদর থানার সাব ইন্সপেক্টর তারা পরিদর্শন করছে। আমরা এই বিষয়ে যে আইনগত ব্যবস্থা আছে সেটা আমরা গ্রহণ করব। এবং আমি ওনাদের আলাদা আলাদাভাবে সাক্ষাৎকার নিয়েছি।
আচ্ছা শামীম ভাই, আরেকটা বিষয় হলো যে
কেউ বলছে 3 জন, কেউ বলছে 4 জন, আবার কেউ বলছে 6 জন। তো এটা আসলে তদন্ত সাপেক্ষে বের করা যাবে যে আসলে প্রকৃতপক্ষে কতজন ছিল, স্পেসিফিক হওয়া যায় না। এটা সংখ্যার উপর ডিপেন্ড করে এটা দস্যুতা বা ডাকাতি বা চুরি তো হয় নাই, যেহেতু প্রকাশ্যে তাদের সাথে ইয়ে করছে। তো আমরা আসলে তদন্ত করে বের করতে পারবো যে এটা দস্যুতা নাকি ডাকাতি।
Thank you.